বান্ধব একেবারে ভিন্ন রকম একটা গল্পের সিনেমা। সো এই সিনেমা অনেক আগেই কাজ করা হয়েছে আমার, এতদিন পরে রিলিজ হলো, খুব ভালো রেসপন্স পাচ্ছে আলহামদুলিল্লাহ। সবাই অনেক প্রশংসা করছে, সবাই যারা সিনেমাটা দেখেছেন সবাই অনেক ভালো বলেছেন এবং অনেক দর্শক দেখেছে সিনেমা শেষে কান্না করেছেন। সো এটা আমার জন্য অনেক বড় পাওয়া। বান্ধব অ্যাকচুয়ালি আমার অভিনীত প্রথম চলচ্চিত্র, বাট আমার পরবর্তী সিনেমাগুলো অনেকগুলো রিলিজ হয়ে গেছে, আমার সামনেও বেশ কিছু কাজ আসছে। তো যেই কাজগুলো করেছি সেগুলো থেকে আমি যে রেসপন্সটা পেয়েছি আলহামদুলিল্লাহ, এবং সামনে আমি কাজ করছি তবুও প্রেম দামি, আবার হঠাৎ বৃষ্টি এবং চাইল্ড অফ the station, এই তিনটা সিনেমায় খুব তাড়াতাড়ি দর্শক এই সিনেমাগুলো দেখতে পারবে এবং ইনশাআল্লাহ আমি খুব আশাবাদী এই ছবিগুলো নিয়ে।
Style feature, next level, Walton, side by side fridge.
সামনে আমি তবুও প্রেম দামি, আবার হঠাৎ বৃষ্টি এবং চাইল্ড অফ the station তিনটা সিনেমায় কাজ করছি। অলমোস্ট শেষের দিকে কাজগুলো এবং খুব শীঘ্রই রিলিজ হবে, রিলিজ হলে সবাই দেখতে পারবেন। এগুলো নিয়ে এখন আমার ব্যস্ততা কাটছে। সিনেমা নিয়ে বলবো যে আমাদের কাজ অনেক বেশি ছিল, এখন আস্তে আস্তে হয়তো কাজের জায়গাটা আরেকটু ছোট হয়ে গেছে, কাজ অনেক কমে গেছে। তারপরেও এখন অনেক ভালো গল্পের সিনেমা নির্মাণ হচ্ছে, অনেক ভালো ভালো আর্টিস্ট, ভালো ভালো ডিরেক্টর কাজ করছেন এবং ভালো সামনে অনেক ভালো কিছু উপহার দেওয়ার মতো সুযোগ আমাদের আছে। তো সব কিছু মিলিয়ে সবাই মিলে মিলিতভাবে কাজ করলে আমরা সামনে অনেক ভালো কাজ ইনশাল্লাহ করতে পারবো।